যে পৃথিবীতে নিজের বলে আর কেউ থাকে না, সেই পৃথিবীটা কতটা অন্ধকার আর কতটা শূন্য হয় তা বুঝেছিল এক বৃদ্ধ, যাকে সবাই ফেলে দিয়ে ভুলে গিয়েছিল।
একটা গ্রাম, সবুজে ঘেরা, কিন্তু ভেতরে লুকানো হাজারো কষ্টের গল্প। সেই গ্রামের এক কোণে এক বুড়ো মানুষ থাকত। নাম তার হামিদ চাচা। ৭৫ বছরের বয়স, মুখে লম্বা সাদা দাড়ি, গায়ে ছেঁড়া লুঙ্গি আর পাতলা ফাটা চাদর। কোনো ছেলে নেই, মেয়ে নেই, স্ত্রীও অনেক বছর আগে চলে গেছে আল্লাহর কাছে।
হামিদ চাচা তার ছোট্ট ভাঙা কুঁড়ে ঘরে একা থাকত। নেই জমিজমা, নেই নিজের ধন দৌলাত। দিনে দিনে মানুষের বাড়ি বাড়ি ঘুরে সাহায্য নিয়ে চলত।
গ্রামের মানুষ শুরুতে তাকে সাহায্য করত, একবেলা ভাত, এক মুঠো ডাল, কখনো পুরনো কাপড়। কিন্তু সময়ের সাথে সাথে সবার মন বদলাতে শুরু করল।
একদিন হামিদ চাচা হাঁটতে হাঁটতে গ্রামের দোকানে গিয়ে দাঁড়াল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাই, একটু ভাত দিন, কাল রাতে খাইনি। কিন্তু দোকানদার রেগে উঠে বলল, এতদিন তো অনেক নিলেন, এখন আর আমার কাছে কিছু নেই।
হামিদ চাচার চোখ ভিজে গেল, গলা শুকিয়ে এলো, কাঁপতে কাঁপতে হাঁটতে লাগল সে।
পরের দিন ভোরে হামিদ চাচা মসজিদের পাশে পড়ে গেল অজ্ঞান হয়ে। গ্রামের ছোট্ট এক ছেলে দৌড়ে গেল, মা, মা, হামিদ চাচা পড়ে গেছে। ছেলেটির মা এসে পানি খাওয়ালো, মানুষ ডেকে আনল, সবাই মিলে তাকে ঘরে তুলল।
শেষের দিনগুলোতে সেই ছোট ছেলে হামিদ চাচার পাশে থাকত, ভাত দিত, পানি দিত। এক ভোরবেলা গ্রামের মানুষ দেখতে পেল হামিদ চাচা চিরঘুমে চলে গেছে। ছোট ছেলেটি তার পাশে বসে চুপচাপ কাঁদছে।
যে পৃথিবীতে নিজের বলে আর কেউ থাকে না, সেই পৃথিবীটা কতটা অন্ধকার আর কতটা শূন্য হয় তা বুঝেছিল এক বৃদ্ধ, যাকে সবাই ফেলে দিয়ে ভুলে গিয়েছিল।